যখন হারাম রক্ত বনে, কিয়ত তাকিয়া হারাম লোকমাত তাকিয়া, লোকমা যখন হারাম হয়, মানে হারাম খামাইত তাকি লোকমা হারাম হয়, লোকমা হারাম হয়, যখন ফেটো যায়, ফেটো যাওয়ার বাদেও রক্ত হারাম, মাংস হারাম, হাড্ডিও হারাম, অল বডি মানুষের হারাম হয়ে যায়। যখন হারাম হইব, ই জমানে দি যেতেও তুমি আল্লাহ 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 আল্লাহর জিকির করো, যত তুমি তাহাজ্জুদ পড়ো, যত গিড়গিড়াইয়া তুমি খান্দ, আল্লাহর গরর হনগিয়া দরিয়া গেলাফ দরিয়া যদি খান্দ, তাহাজ্জুদের সময় যদি উঠিয়া খান্দ, আল্লাহ আল্লাহরে ডাকো, আমার দুস্তকল বুজুর্গ হল আর হবে না। ই আল্লাহ ডাক আর আল্লাহ হুনতা নাই, ই কুজার আল্লাহ হুনতা নাই, আর কোনো জিনিস আল্লাহ আর হুনতা নাই, তোমার কোনো ইবাদত আর কবুল হইতো নাই। সব গেট লাগি গেছে গিয়া, দেওয়াল বনি গেছে গিয়া। লাগি তো অনেক দোয়া খতম ইত্যাদি কতটা চলে, কিন্তু হালত পরিবর্তন নাই, কোনো লাইনে নাই। দোয়া করানেওয়ালায় দোয়া করে, দোয়া করে তো সমাজ কমে তার আমল ঠিক করতো না, হ্যাঁ তার আমলও ঠিক করে না, আর দোয়ারও কাম নাই। নমাজ পড়ে না, রোজা রাখে না, হারাম তরিকায় কামাই করে, ওরা আটকে গেছি, তোরা দোয়া করো ওলামায় কেরাম হল, তো তারা দোয়া করলে তো কি হইল, ফর ছাড়িয়া হারামও ভাড়া মারিয়া আর দুই দুই তিন টাকা চার টাকা পাঁচ টাকা দেখুন নফল আর মুস্তাহাব ওগুন দিয়া বিপদ উদ্ধার হয়ে যেত। এটা আকলমন্দি, তোরা আকল খাটানির দরকার আছে। আরে ভাই যেন গজব আইছে হারামর কারণে, যেন গজব আইছে ফর ছাড়ার কারণে, অন তুমি নফল পড়ি আর খতম পড়াইয়া মাসলা হল করিলে ইটা এটা কোন আকল মন্দির খাম আর কোন আলিমে কইল এটা? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে না বেটা, হইছে বেমার, খতম পড়ি ভালো হইব। হ্যাঁ, ফরজ ছাড়িয়া মুসিবত আনছত, রোজা ছাড়িয়া মুসিবত আনছত, হজ ফরজ খটে না এর লাগি মুসিবত আইছে, জকাত দেরে না এর লাগি মুসিবত আইছে, কিন্তু খতম পড়াইয়া কিতা হইতো? খতম কিতা ফরাইজ রে ছাড়িয়া ওয়াজাইফ দিয়া মাসাইল হল করা শুরু হয়ে গেছে, উম্মত খানো গিয়া হাতে। আরে ফইলা ফরাইজের উপরে মজবুত হও, ফরজ গুণ আমল করো, এর বাদে গিয়া এটা নফল জিনিস, নফল তো আখিরও, নফল তো আখিরও। আমার দুস্থ হল বুজুর্গ হল না না, হ্যাঁ তোলা আমরা হুশ করি খামটা করি আর কিতা, দুনিয়ার লুবে আর দুনিয়ার লালসে আমরা সব কিছু বরবাদ করি দেন, আমরা কোনো কিছু আল্লাহ কবুল করতে নাই। আল্লাহর কাছে যদি মকবুল হইতে চাও, জিসিমরে পাক বানাও, লোকমা পাক বানাও, দেখবা সারা আল্লাহ গছিবা। কইলেও আল্লাহ ওলা লাগে, বস লগে লগে লাগে। এক এক সময় ফিরো কি রখলে হ্যাঁ কইতে বলে না আর বা এরা খালি ফু দিলেও খাম হইতো, দোয়া করলেও খাম হইতো, খুদাইয়া দেখিও বুনিয়াদি জিনিস, তারা লোকমা পাক আসলো, রেজা পাক আসলো, হারামও মুখ মারছই না, হারামও মুখ মারছই না। আমার দোস্ত হল বুজুর্গ হল, হারামও মুখ মারছই না। হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি আব্দুল বারি সাহেব, শেখ আব্দুল বারি রহমতুল্লাহ আলাইহি ব্যাপারে আমি কার মুখ থেকে শুনছি, বলে এক বাড়ির আপনার জমিন তাকিয়া কইসলা আরি, বলে আমরা কুলুফর দলা গুনিমু, মানে কুলুফর লাগিয়া আপনার সামান্য দলা আনতে এক টুকরি দলা আনবা, ওখান কইস লাগিয়া, আর কইয়া আনতে সময় আরেকজনে তোরা বেশ লইয়া আইসলা, জলদি অননিয়ে ফেলাইছেন বাকি গুণ, বলে না আমি এক টুকরি লইছি, এর থেকে এক দলা ভাজি লইলে তো হারাম হইব আমার লাগি, ইস্তিনজা করলে কি হইল, ইস্তিনজা করলে কি হইল, ইস্তিনজার থেকে আমার পাখি দেখি ই পাক হইয়া আমার নমাজ, ই পাক হইয়া আমার ইবাদত, এটা কিলা হইতো?
এই জমানা তা না আল্লাহওয়ালা অকল পাইছি এক আল্লাহর বান্দা ছাগলে ছাগল আপনার দীর্ঘা দিছুন ছুটি গেছে গিয়া, ছুটি আর একবারে দান খাই লিছে, দান খাই লিছে। এগুলো এক বান্ন তৈসলা কইসুন দুধ খাওয়া তো বাক্কা দূরের মাত, ও হালত বেশি লইতাম, ও হালত বেশি লইছুন এগু এগুর নিজের এগুর দুধ আর পানও করছেন না। ওলা এহতিয়াতর সাথে মানুষে তার জিন্দগির বানাইয়া আল্লাহর কাছে কবুল হয়েছে। আইজ হাবুইতা পাখে না পাখে সারাই মিলাইয়া চাইও আল্লাহ মনে হয় লইলেইতাম চাই পয়সা দিয়া, না না আল্লাহ পয়সা বিখইন না, জি না, আল্লাহ তো একবার আল্লাহ হইলিলে বস হয়ে গেছে গিয়া। মুমিনে দিল থেকে আল্লাহ হইলিলে এই আল্লাহ শেষ হওয়ার আগে আগে ই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জরুরত লইয়া তার সামনে হাজির হই দেন। আর আল্লাহ কই দেন রে বান্দা তুমি কিতার লাগি আমার এটা কিসর, কিন্তু অত ডাকর বাদেও গছিতা নাই আল্লাহ, বেশ ডাকর বাদেও গছিতা নাই আল্লাহ, কিতার লাগি গছিতা না? সারা লোকমা হারাম, জিসম হারাম, রক্ত হারাম, জবান হারাম, সারা হারাম বানাইলিস। নবীজির সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খিদমতে যান আর গিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার ওলা কোনো দোয়া শিক্ষা দেন, ওলা কোনো ওয়াজিফা শিক্ষা দেন। আয় আল্লাহ রসুল, আমি দোয়া গো পড়িয়া আল্লাহর কাছে দোয়া করতাম আর আল্লাহ আমার দোয়ার লগে লগে কবুল করি লইতা। নবীজি হযরতে সাদ রে ফরমান, ও সাদ, ইলা কোনো দোয়া লাগতো নাই, ইলা কোনো ওয়াজিফা লাগতো নাই। ও সাদ তুমি শোনো, ইয়া সাদ আতিব মাতআমাকা তাকুম মুস্তাজাবাদ দাওয়া। ও সাদ তুমি তোমার খাদ্যরে পবিত্র বানাইয়া লও, ও সাদ তুমি তোমার খাদ্যরে পবিত্র বানাও, তোমার খানিরে পাক বানাও। যদি তোমার খানিরে পাক বানাইলাও ও সাদ, অন্য কোনো দোয়ার আপনার ওয়াজিফা পড়া লাগতো নাই, কোনো দোয়া পড়া লাগতো নাই। তুমি দোয়া করবাই যখন লগে লগে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার দোয়ারে কবুল করে লইবা, আল্লাহ তোমারে মুস্তাজাবুদ দাওয়া বানাইয়া দিলাইবা। যখনই যে সময় আল্লাহর কাছে কোনো কিছু কইবাই, আল্লাহ লগে লগে তোমার এই কথারে কবুল করিয়া লইবা। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করিয়া লইবা। এর লাগি খানিরে পবিত্র বানানি হারাম তরিকার এক আন্দাজ হইলাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই হারাম কত তরিকায় আইতো পারে। আমার দোস্ত হল, বুজুর্গ হল, তফসিল ওয়ার তো কোরআন আর হাদিসের মধ্যে এটা মাত আছে, জায়েজ না জায়েজের মাত আছে। আমি এক ইঙ্গিত দিলাম, ওলামায়ে কেরাম হলরে দিকাও গিয়া তোলা, ওলামায়ে কেরাম হলরে দিকাও বলে আমার খামাইতে কিতা ওর কিতা ওর এটা খামাইয়ের কারণে আমার কোনটা আল্লাহ গছিবানি, আমার তবলিগ দাবা, আমার আলিমানা, আমার ইমামতি, আমার ইবাদত, আমার তাহাজ্জুদ, আমার ফরজগারি, আমার হজ, আমার উমরা, এটা আল্লাহ গছিবানি। যে তোরা জিকাইয়া মাসলাগো জানিয়া এর বাদে আগে দি খাম করো মুসলমান, এগুন ঠিক হইতো নাই, কোনটা ঠিক হইতো নাই। জাহিরি তুমি মুসলমান থাকবাই, কিন্তু বাতিন বিলকুল বরবাদ হয়ে দিব। আল্লাহর সামনে আফসুস আফসুসের সাথে জবাব দিব ওই দিন, হ্যাঁ এটা কিতা করলাম, উপাস থাকাও তো বালা আসলো, লেংটা দেখা বালা আসলো, বন্ধু হুতা বালা আসলো, হ্যাঁ এটা করলাম কিতা, হজ করিয়া বিপদী, দাওয়াত খাওয়াইয়া বিপদী, সিন্নি করিয়া বিপদী, মসজিদের টেকা দিয়া বিপদী, মাদ্রাসার টেকা দিয়া বিপদী।
ইতারও জবাব দেওয়া লাগবো, ইতারে জবাব দেওয়া লাগবো। আজ মুসলমান আমার দুস্থ হল, বুজুর্গ হল, ই লাঞ্ছিত বঞ্চিত, আমরার উপরে অত মুসিবত, অত মুসিবত, অত মুসিবত, মুসিবতের কোনো শেষ নাই। এক বাদে এক, এক বাদে এক, এক বাদে এক, দরজা খুলতে আছে। এটা কিতার লাগি রে ভাই, এটা কিতার লাগিয়া, হ্যাঁ, এটা কিতার লাগিয়া? কিছু কর্ম অকলর বদলার মধ্যে, যেটা কর্ম অকল নবীজি সাড়ে চোদ্দশো বছর আগে হইয়া গেছে। ও উম্মতি অকল, তুমি দিন যদি এটা খাম করো, এটা খাম যদি করো, দরজা খুলিব মুসিবতর, মনে করিও না এটা মুসিবতর দরজা বন্ধ হইব, ওটা আমল বাদ দিবাই বন্ধ হইব, আমল থাকবো, মুসিবত ওলা আইব, ওলা আইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তসবির সরার মাঝখানোর দাগা খাটিছেন, এক দ্বারো ধরছেন ওলা দরিয়া কইছেন ও তসবির গুটা একটার পর একটা যারা জমিনও ফলের ওলা মুসিবত তোমার উপরে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আইব। খালি পরিশানি আর পরিশানি থাকবো তোমার তান। আর মনে করিও না এগো বন্ধ হইব, বন্ধ হইতো না, বরং আইতে আইতে মুসিবত ওলা আইব। এখন অপেক্ষা করি আর বালা ইলকর বালা দিনের আশা আরো তোরা করি আর ইলকো তো অতদিন অভাব হয়েছিল, হুয়া তো বাক্কা পড়ি লইছে, খারবারের একটা লাইন ধরছে, অত হইব হত হইব হেতি হইব। আগে কইছি এই তরক্কির জমানাত খুশি হইও না, আর আগে দি খাইলকুর দিন এখানে বালা হইব আমার লাগি, এখানে আশা করিও না। কারণ উসুল হইয়ে থাকলো যায় দিন ভালো আসে দিন খারাপ। যে গেছে কি বালা আনেওয়ালা দিন যেগু এগু বালা হইতে পারে না, বালা দিনের আশা না, বরং আশা না, বরং ডর দিল রাখিও খান ফালিয়ার তাকিবু। নবীজি ফরমাইন বদকর্ম বদ আমাল, এমন নাফরমানি অকল, কয়েকটা নাফরমানির কথা উল্লেখ করিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, এই নাফরমানি অকল ও উম্মতি অকল যখন তোমার তান সমাজের মধ্যে, তোমার তান মহল্লা দখলের মধ্যে, তোমার তান গড় অকলের মধ্যে তুমি তান শুরু করে দিবাই, তখন তুমি তাই আর বালা দিনের আশা করিও না, বরং ফালিয়ার তাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ইন্দা যালিকা রিহান হামরা আও খাসফান আও মাসখান আও কাযফা। ও আমার উম্মতি অকল, এই সময়ের মধ্যে বালা দিনের আশা নাই, ফুয়া মাস্টার হইতো, ফুয়া চাকরিয়ান হইতো, আমি ব্যবসা আলা হইয়া গড় বানাইতাম, জমিন কিনতাম, আরাম করতাম না না। এলকু তুমি অপেক্ষা করো, এলকু তুমি অপেক্ষা করো, কোন সময়ের মধ্যে আল্লাহর পক্ষর গজব আর মুসিবতে তোমার ধরত ধরত, আর তুমি নেস্তে না আবুদ হইতায়, মুসিবতর সকল গীত হইব, আন্দি আইব, তুফান আইব, ডাঁট তুফান আইব, উড়াইয়া তোমার ঘর দ্বার তোমারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলাইব নিয়া। ওটার অপেক্ষা করো। ভূমিকম্প আইব, তোমার বাড়ি ঘর দশাই দিব। ইহা তক নবীজি ফরমাইন, অপেক্ষা করো, আজকে আসমান তাকিয়া ফানি পড়তে আসে, মেঘর সকলে আসমান তাকিয়া ফানি পড়তে আসে। ও আমার উম্মতি অকল, যখন তোমার তার মধ্যে এই সমস্ত খারাপই অকল আইব, অপেক্ষা করো, এই আসমান তাকিয়ার ফানি নাই, বরং এই আসমান তাকিয়া আগুন বর্ষণ হইব। এ জমিন আপনার জমিনের মধ্যে আসমান তাকিয়া ফানির বদলার মধ্যে আগুন বৃষ্টি হইব, নাউজুবিল্লাহ।
ও আমার উম্মতি হল, এই সময়ের মধ্যে তুমি যেন অপেক্ষা করো। কি অপেক্ষা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, অপেক্ষা করো, রাত তুমি তেন মানুষ হিসাবে ফুতিতায়, আর সকালে মানুষ নাই, বরং সকালে শুকর আর বান্দরের সকলে উঠিতায়। নাউজুবিল্লাহ। কোন দিন ঘটবো আখতাও নাফরমানি করতে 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 একটা হদ আছে না, হদ গিয়া আদিমু, আর আধার বাদে আল্লাহ কোন দিন মানুষ ফুতিমু, আর বিয়ানে উঠি আর একজন হয়ে গুইলা কিরে, তুই শুয়ারল্লাহ খান দেখা দা, তুই বান্দরল্লাহ খান দেখা দা, আল্লাহ হইতো। নবীজির মাত মিথ্যা নাই। আর এটা যদি মিথ্যা কেউ মনে করে, ইগে ইমান দোয়ার হোক, ওটা অপেক্ষা করো।
সরকারি এমপ্লয়ি লোন নিয়ে ঘর বানাই
জি কইয়ার আমরা নয়টায় নামাজ পড়লে অসুবিধা হইব না? শ্রোতা হলরে কইয়ার
সামান্য সময় রয়েছে, মাত তো পুরার তো নয়টা বাজে,
নয়টা নামাজ পড়লে হইব না, লড়ই না কি?
নয়টা তো বাজি আসছে।
ইনশাল্লাহ নয়টাত নামাজ হয়ে যাব হুজুরে।
জিকির হোক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পনেরোটা জিনিস বয়ান করছেন। বলে ওগুন যেটুকু শুরু হয়ে দিব, এলকুয়ার বালা দিনের আশা করিও না, ফুয়া চাকরিয়া নইব আর আরাম পাইবাই ইকান না, খায় খারবারের লাইন কুলের আর ধনী হই দিম গরিবী হরিদার আরাম পাইলিমো না, আমি বেমার আসলাম সুস্থ হয়ে গেছি আরাম পাইলিমো না, এলকু অপেক্ষা করো খালি, কোন সময় মুসিবত আইতো আর মরতায়, আল্লাহর গজবে ধরতো আর শেষ হইতো শেষ হইতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস রেওয়ায়াত খতরা, আমি আমার খুতবার মধ্যে যে হাদিসের শুরুর কয়েকটা অংশ আমি পড়েছি। আল্লাহ রসুলে ফরমাইন, আমার উম্মতি যখন পনেরোটা কাম করা শুরু করে দিবা, আমার উম্মতির উপরে আল্লাহর পক্ষর গজবর দরওয়াজা খুলি দেব, আল্লাহর পক্ষর মুসিবত আমার উম্মতি সকলের উপরে আম হয়ে যাইব গিয়া। সকালে বিকালে দুপুরে কোন সময় কোন মুসিবতে খার ধরব মানুষে মনে করে না। জোয়ান কত জোয়ান মরিয়া নাই হইতরা, মানুষে মনে করেনি ই কিতা শুরু হইল, ই খালি জোয়ান হল বেঙ্গলোর থেকে আনন কি, মুম্বাই থেকে আনন কি, হায়দ্রাবাদ থেকে আনন কি, ই খালি জোয়ান হল অ্যাক্সিডেন্ট করি মরণ কি। আরে উম্মতের জওয়ান কই দেওয়া এত বড় মুসিবত আর কিতা আছে? ই সমাজ, ই দুনিয়া, ই দিন বাঁচিব তো একমাত্র জওয়ান হলর দ্বারা।
হায় হায়, কত জওয়ান ঘুমাইলা নাই, স্ট্রোক হইয়া শেষ, বাইক লইয়া বাড়াইছেন নাই, গাড়ি তুটিয়া নাই, বেঙ্গলোর গিয়া নাই, এগু মুসিবত না। আর যত দিন যার খালি আমর, আর আগে আগে মরার খবর পাওয়ার বাদে সবর দিল ডর হইতো, এগুলো অ্যাক্সিডেন্ট হইয়া মরছেন ওনার বাদে এগু ও অ্যাক্সিডেন্ট ওর ওকে মরের আর একে ফটো মারিয়া ছাড়ের, তার হে ডরাইয়া করেন নিতা, ডরাইতো তো জুলজুলাইয়া আপনার ফড়ি গেল মানে আত্মা কি মোবাইল, হ্যাঁ লগর ওগু খাইলে একলগে আসলো, বিয়ানে উঠিয়া এর ওগুরে মাটি দের, কিন্তু এক জোড়াও তার চেহারার রঙ্গ তো পরিবর্তন হচ্ছে না। এগু মুসিবত নাই, ওগু সবচেয়ে বড় মুসিবত। আরে মানুষে মনে করে বেমার হয়ে গেল, বড় গরিবই হয়ে লইল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হাত ভাঙ্গি গেল, ফাও ভাঙ্গি গেল, কথা মুসিবত সমস্যা না না, বড় মুসিবত তো মুসিবত। দেখে দুনিয়ায় আপনার বিপদই বানার, আর দেখে আখেরও তো গিয়া বিপদই বানাইব। মানে আমার সহি সমাজ আল্লাহ আমার থেকে চিনাইয়া নিছেন গিয়া, দিনের সমাজ হরাইয়া নিছেন গিয়া আল্লাহ, এলকো ডর আর নাই, এলকো আর চুটির আল্লাহর চিনা নাই, ওগু তো আর বড় মুসিবত। আর যত দিন যার খালি বাড়েন না নি দেখুনছেন, খালি বাড়ের খালি বাড়ের। আর কিতা চায় মুসলমানে, আর কিতা মুসিবত দেখতো চায় তার চকুর সামনে। হেরে এক মাইয়িতর ব্যাপারে মাগরিব থাকি লইয়া সাতটা পর্যন্ত বাইক চালানে বেলায় চালার আর হেন খরব বুয়াত, আর সড়ক আইয়া রাত নয়টা বাজে, হ্যাঁ নয়টার সময় তুমি নতুন বাড়ির যা আমি যাই। আর এখন জমান একজন সাদিশুদা একজন গায়ের সাদিশুদা, আমার দুস্থ হল বুজুর্গ হল, কিন্তু রাত আপনার একটা বাজবার আগে আগে একজন নাই, বিদায় হয়ে গেছেন গিয়া, কোনো বেমার নাই, সুস্থ। আমার দুস্থ হল বুজুর্গ হল, দুজনে একলগে রওনা দিতরা, আর একজনে বেলকি কথা আমার ঘরে ভরে নি ব কলিমা ভরি বুয়া লাগবো, ও আল্লাহ বুয়া আখেরি বুয়া, সামান্য আগে যাইন, দুজনে গাড়ির লোকে ধাক্কা মারেন, দুজন শেষ। এটা মুসিবত নাই আপনার আমার লাগি ইশারা নাই, আপনার আমার লাগি মুসিবত নাই। কিতা মুসিবত কিতা মনে করে মানুষে? ইসরায়েল যেটা ওতা ওতানি মুসিবত। হ্যাঁ, তোমারে ভিতরে ভিতরে কুটিয়া দেন, একবার বৃত্তর হুক্কা হইয়া হারলো, এখানের খবর নাই। মানুষের চায় ওখান হে দেখতে পাইতো হজরত ইউনুস আলাইহিস সালামের কৌমল্লা খান, ইউনুস আলাইহিস সালামের কৌম দেই কিলা মুসিবত আয় দেখি চাই চাইছিলার আইতে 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 আসমান থেকে দুয়ার মতো দুমার মতো একটা জিনিস লামি লামি আইতে আইতে রে বাদে আইয়া ও দুমার মতো আইও যাত্রা মারি দরিয়া শেষ করলেই তো, মানে একজনে আরেকজনকে দেখা নাই আর ওলা হালত, আপনার একজনে আরেকজনকে দেখা বন্ধ হয়ে দাঁড়ানি ওলা হালতে ধরি লইছি আরি। ওই সময়ের মধ্যে তওবা করছেন, কাটি দিলে ও আল্লাহ মাফ করে দিলেইছেন। তো মনে করেন ওলা দেখতো আর এর বাদে তওবা করতো, হ্যাঁ তওবার একটা মাফ কাটি আছে, একবার দুইবার তিনবার ধমকি দেওয়ার বাদে ধমকি দেওয়ার বাদে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আপনার যখন হালাকতি রই দিব গিয়া তখন আর তবায় খামাইতো নাই। ফির ফকির আলিম উলামা আম যা আসেন সারা একলগে ধ্বংস হইবা, সারা একলগে ধ্বংস হইবা। এর লাগে থোড়া হবাই খেয়াল করি জানি মুসিবতে গেরাও কতটুকু করছে আপনারে আমারে। এই মুসিবত থেকে বাঁচার উপায় কিটা?
এই সমস্ত নাফরমানি যেটা আছে যেটা বর্জন করার লাগিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, ওটা সারা বর্জন করতাম, ওটা সারা বর্জন করতাম। আমার দোস্ত হল বুজুর্গ হল হালাক হইছেন গুনাহ করিয়া নাফরমানি করিয়া, হ্যাঁ কওমে আদ হালাক হইছেন, কওমে সামুদ হালাক হইছেন। আমার দোস্ত হল বুজুর্গ হল হযরতে নূহ আলাইহিস সালামের কওম হালাক হইছেন ওলা তুলা তুলা গুনার উপরে। আর আমরা তো তুলানি দিন তাকি লইয়া সকাল তাকি লইয়া পুরা রাত পর্যন্ত হায় হায় কত গুনাহ করিয়া, শুধু নমাজ ছাড়িয়ে ওলা কিছু নি না, ওইতো হইতে লাস্টে প্রস্রাব করিয়া ডেলা ব্যবহার করিয়া না, না পাকে দিন রাইত আমার খাটের। আমার দুস্থ হল বুজুর্গ হল এবার আদ না কইলাম অতখান পর্যন্ত আপনার আমার জোয়ানডে দিকাইলে আয় ভাই চলো, আও ভাই চলো নমাজ পড়ি, হুজুর তোরা কাপড়ের একটা ডিস্টার্ব আছে, মানে হে প্রস্রাব করিয়া ডেলা ব্যবহার করছে না, নতুবা পায়খানা করিয়া কি আপনার ভাষায় একবারে আপনার ফসিছে না, ওখান হইতে আমরা এক মুসলমান আর তার শরীর পাক থাকে না, ব্যাপারটা কি? তো অত বড় বড় কওম হালাক হইছেন দেখিও, আল্লাহ কওমে আদরে হালাক করছেন, টেকায় বাঁচাইতো নাই, বেটাকেরিয়ে বাঁচাইতো নাই, তাকতে বাঁচাইতো নাই রে ভাই। এটা তোমার আমার তাকত কি তাকত? আল্লাহ কওমে আদরে হালাক করছেন, ইতার সিনার ফাড় আমার দুস্থ হল বুজুর্গ হল এক রাবায়ত দেখছি ষাট আট লম্বা আসলো হলে সিনার ফাড়। আজকুর আমরা রাতে হারি তুই তো কত বড় মানুষ হইব, মূর্খুর মারলে জমিনও হামাই দিতা, কমর পর্যন্ত হামাই দিত, ওলা শক্তিশালী মানুষ আসলা। আত আত ফাত্তরর তাবে, ফাত্তর আতর তাবে আসলো, কিতা আসলো? ফাত্তর আতর তাবে আসলো। আইজ আমরা কিতা করা লাগে? মারতুল দি ফাত্তর বেড়িয়ে ভাঙ্গা লাগে, তারা আত লাগলেও ফাত্তর গলিয়া দিত কি, লোয়া গলিয়া দিত কি, ওলা আসলা এক এক কম ও তারে আল্লাহ ধ্বংস করছেন, বরবাদ করছেন। ইয়া আল্লাহ কিলা বরবাদ, তুফান আর তুফান আর কমে আদর তুফান আর কইছেন আচ্ছা দেখি কিতা করে, দেখি কিতা করে, দেখি কিতা করে। আস্তে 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 দেখছেন বারে উবাইতে পারত না, বারে উবাইতে পারত না। কইছেন আচ্ছা গরো হামাইলে তো আর তুফানে খাইতো না, গরো হামাই গেছেন গিয়া, এরে বাতাস গরো হামাইছে, দরজা ভাঙ্গিছে। এর বাদে দেখা যায় আপনার পুরা জোর গোর ভাঙ্গি দাঁড় গিয়া না, গরর বের ভাঙ্গিয়া, ইটা বের আপনার আমার ইটা বের নাই, ইটা ওয়ালর বের নাই, আপনি আমি ফাত্তর খাটিয়া নিয়ে করবা না ইয়ার, আর তারা ফাত্তরের টিল্লাত করবা না, এটা হোক সুবহানাল্লাহ, ফাত্তরের টিল্লা আদ দি খুদি খুদি ওলা করবা না এটা। হ্যাঁ কওমে আদ আসলা লাম ইয়াখলুক মিসলুহা ফিল বিলাদ, তারার মতো কোনো মানুষ আল্লাহ এখন পর্যন্ত পয়দা করছেন না। কিন্তু যখন গরুর বুন্দা ফারিয়া বারে বার হয়ে গেছেন গিয়া কিতা কর্তা আপনার মূর্খই মারছেন, কমরন্তে হামাই গেছে, আল্লাহর গজব ই তুফানে ধরছে তারারে, আপনার কোনো কমরনো সিঁড়িয়া লইয়া গেছে গিয়া। ও হইলো আল্লাহর গজব দিয়ে, গজব দিয়ে আল্লাহ ওলা হালাক করছেন এক এক কমরে। আমরা কিতার অপেক্ষা করি আর কোন জিনিসের বার আর এখনো ডর হামায় না ভিতরে না। আমার দুস্থ হল বুজুর্গ হল তোলা হুশ করি, আল্লাহ কওমে আদরে হালাক করল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভবিষ্যৎবাণী দিয়া যাইতরা, ও আমার উম্মতি হল, এই সমস্ত কর্ম যদি তুমি দেন করো না বাঁচিবাই, আর যদি তুমি দেন ইটা কর্ম অকলের মধ্যে লাগি যাও তুমি দেন বিপদই বনবাই, হালাক হইবাই, ধ্বংস হইবাই, তোমার তান্ডে আল্লাহর পক্ষর মুসিবতে ধরব।
এই পনেরো জিনিসের মাঝে প্রথম প্রথম তিনটা যেমন মাল সম্পর্কীয়, এর লাগে আমি তফসিলও যাইতাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ইযা কানাল মাগনামু দুওয়ালান ওয়াল আমানাতু মুগনামান ওয়াজ যাকাতু মুগরামা। যখন মাল গনিমত যেগু ওকে নিজে নিজের মাল মনে করব, আর আমানতর মাল যদি কারোর কাছে ইয়া দে তো এইগুলো মাল গনিমত মনে করব, মনে করবো লুটিয়া আনছে। আর ওয়াল আমানাতু মুগনামা ওয়াজ যাকাতু মুগরামা, আর যাকাতের ট্যাক্স মনে করব, মানে মাল সম্পর্কীয় বেজাল সারা হামাই দিব তার মাঝে, তখন বুঝ হইলেইও আর রেহাই নাই, এখন আল্লাহর গজবে ধরিলেই তো। তিন নম্বর গেছে।